আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা দেশি মুরগি খামারে পালন করব। অনেকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম খাঁচা বানানোর ভিডিও যে আমরা মুরগি পালন করব। হ্যাঁ, তো ওইটাতে অনেক ইউটিউবে ভিউ এসেছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 4000-এর মতো প্রায়। তো আজকে আমরা সেই দেশি মুরগি পালন করব, যেহেতু সোনালিও পালন করব, কিন্তু বর্তমানে আমাদের দেশি মুরগি পালন করাটা খুব জরুরি, কারণ দেশি মুরগি খামারে নেই। তার জন্য আমরা দেশি মুরগি পালন করার জন্য গ্রামে চলে যাই। গ্রাম বলতে আমার নানা বাড়ি আমার গ্রামের পাশেই, অর্থাৎ একই গ্রাম। তো আমার মামা আমাকে বলেছিল দেখো তো মুরগিগুলো বিক্রি করে দিয়ে যাওয়া যায় কিনা। তো বললাম যে আমারই তো খামারে মুরগি লাগবে, তার জন্য আমি 22টা মুরগি নেব। তো মুরগি নেওয়ার জন্য আমি যাচ্ছিলাম, আমার ক্যামেরাম্যান হৃদয় ইসলাম পিছনে ছিল এবং আমার আম্মুও ছিল ক্যামেরার পিছনে। তো আমরা বাড়ির দিকে পৌঁছেই যাই প্রায়, মুরগিগুলো নেব, যেহেতু দেশি মুরগি পালন করেন তো তারা ছেড়ে পালন করেন, খাদ্য নাকি প্রচুর খাচ্ছে। তো আমি দেখলাম যে আমার লাগবে কিছু, আমি নিয়ে আমার খামারে কিছু রাখবো ইনশাআল্লাহ। তো আমরা বাড়িতে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এবার আমরা মুরগিগুলো খাঁচায় ভরতাছি। এইগুলো মুরগি 22টা মুরগি নিচ্ছিলাম, নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি। হ্যাঁ, যেহেতু হাতের ভিতরে কেটে ঢুকলো অনেক মুরগি, 22টা ওজন বেশি, তার জন্য আমার মামাতো ভাইকে নিয়ে আসলাম যে তুমি একটু ধরো খাঁচাটা, তাহলে একটু আমার সহজ হবে। তো এই জায়গাতে এসে আবার দেখতেছি হাটের ভিতরে প্রচুর পরিমাণে কেটে ঢুকেছে, অর্থাৎ ব্যথা লাগতেছে। পরে আমরা থামলাম, থামার পর আবার বাড়ির দিকে রওনা দিলাম। এবার আমরা বাড়িতেই পৌঁছে গেলাম। পরে ও গেল, মামাতো ভাই গেল, এবার আমি খাঁচার ভিতরে একাই রাখবো ইনশাআল্লাহ। তো যেহেতু ছোট বড় সব একই, তার জন্য আমরা এক জায়গাতেই বর্তমানে রাখছি। তবে এইগুলো মুরগি আমরা ডিম পাড়াবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন পরবর্তীতে যেন 22টা মুরগি যেন 222টাতে পূরণ হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অমিনা তৌফিক ওয়া রাসূলি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।